Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো প্রায় 198 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর দুজন হলে 200 জন হয়ে যাবে। প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো, আজকেই সেরকম ঘুরতে যাচ্ছি না, বাট আমি আজকে সারাদিন কী করি বা আমার মা বাপি কী করছে কি না করছে সেটাই দেখাবো। আর আমাদের একটা ছোট্ট চায়ের দোকান আছে, সেটাই তোমাদেরকে দেখাবো কি করছি। তো ওটা নতুন করে মানে কাজ হচ্ছিলো, তো চলো দেখাবো। আর আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট গেস্ট এসছে, তো ছোট্ট একটা বনু হয়, ঠিক আছে। ও আমাদের ঘরে আছে, আর আমার আঁকাগুলো নাকি ওর ভীষণ ভালো লেগেছে। ও প্রায় সবসময় বলতেই থাকছে বলতেই থাকছে। তো চলো ওর কাছে যাই, ঠিক আছে, তোমাদেরকে দেখাবো কি বলছে, ঠিক আছে। করে দে, হ্যালো করে দে। তো গাইস এই দেখো, এটা আজকে আমাদের ছোট্ট বাড়িতে বনি এসেছে। ওর এই আঁকাগুলো ভালো লেগেছে, তাই তো? কোন কোন আঁকাটা বলে দে সবাইকে।
এইটা,
আর কোনটা?
তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা।
ও, তারপরে ও এঁকেছে, এই দেখো সুন্দর একটা আঁকা এঁকেছে। ও কি সুন্দর আমাদের বাড়িতে এসে, ওর আঁকতে ভীষণ ভালো লাগে। এই মানে এইটা এঁকেছে, তারপর এইখানটা এঁকেছে খুব সুন্দর করে। তারপর আমি শুধু এইখানের এই ঘরটার গাছটা এঁকেছি, ও এঁকেছে। দেখো সুন্দর কপি করে দুটোকে এঁকেছে, কত সুন্দর এঁকেছে না ও, ঠিক আছে। আর ওকে দেখতেও ভীষণ মিষ্টি, ও একদম সুইট একটা মেয়ে, মানে যেমন তুমি এঁকে দেবে তেমনই আঁকবে। ও এসে আমার আঁকাগুলো অনেক প্রশংসা করেছে, thank you বনু। তো আজকের ব্লগটা ভীষণই স্পেশাল। তো এখন কিছুক্ষণ পরে আমি আমাদের দোকানে যাব। তো দোকানে মানে কত দূর এগিয়েছে সেটাই দেখতে। আর দোকানে একটা পেন্টিং দিয়েছে আমার মা করতে, সেটা করতেও হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তো ভীষণ নার্ভাস ফিল করছি, মানে আমি মানে নিজে থেকে আঁকবো ঠিক আছে, বাট আমাকে কেউ যদি বলে করায় কোনো আঁকা তাহলে আমার ভীষণ ভয় লাগে, ঠিক আছে। মা বলেছে কি আমার ঠ্যাং করা করে দেবে যদি না আমি ওই আঁকাটা আঁকি। তো কী আঁকা আঁকবো সেটাই তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আমার বাপি করেছি দোকানটা এখানটা করে, তোমাদেরকে পরে দেখাবো। এখানটা নোংরা হয়ে আছে চারিদিকে, ঠিক আছে। মা বাপি সবাই এসে বসে আছে। আর এই হলো দেওয়াল, এখানে আমার মা বলেছে আঁকার জন্য এসেছি, ঠিক আছে। তো চলো দেখা যাক, তারপর তোমাদেরকে দেখাবো পুরো দোকান। একদম দোকানকে নতুন ঝকঝকে চকচকে করে দিয়েছে, সব আঁকাগুলোর মধ্যে একটা আঁকা শুধু আছে, আর বাদ বাকি দেখো তাক মাগ, এইদিকে তাক আছে।
এটা কে ফোন করেছিল?
তারপরে দোকানের ওই যে ওখানে একটা তাক করেছে, এখানে তাক করেছে, এখানে ফ্যান রাখার জায়গা করেছে বাপি। আর কাকু ওখানে কাজ করছে, ঠিক আছে। চলো আঁকা যাক। মাও এসেছে, আর আমাদের এখানে জানলা দিয়ে হাওয়া খাবে মানে, ঠিক আছে সবাই।
তারপরে আর কি মানে এখানে একটা তক্তা লাগাবে বাপি ঠিক করেছিল। আর দেখো এখানে যারা তোমার ব্লগগুলো দেখো তারা হয়তো তোমরা জানো যে এখানে আমার একটা অন্য আঁকা ছিল, ঠিক আছে। যাই হোক মানে ঝুল ঝাড়া মানে কালি ফালি পড়ে না দেয়ালটা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই জন্য বাবা আর কি ওটা টাইলস বসিয়ে দিয়েছে। আর এই হলো আমাদের চায়ের দোকান। আগে একটু অন্যরকম দেখতে ছিল, এখন একটু উঠে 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 গেছে। এখানে একটা মানে ধোয়া মাজা করে পরিষ্কার করে দিচ্ছিলো, ঠিক আছে। আর আমাদের দোকানটা যেহেতু মানে এই সামনের দিকটা মানে জলটা না ওই পাশের দোকানের ওইখান দিয়েই যায়। তো এখানে আমার মা আর বাপি না মিটিং করছিলো যে জলটা কোন দিক দিয়ে যাবে, কিন্তু যে কাকুটা মানে পরিষ্কার করে দিচ্ছিলো সে কাকুটা সত্যি ভালো বলতে হবে, এতটা ভালো, মানে বাংলা হয়তো জানে না, হিন্দিতেই কথা বলছিলো। ওদের দোকানের পুরো ওখানটা মানে সব নোংরা পরিষ্কার করে দিয়েছে, ঠিক আছে। তা পরিষ্কার করে দিল।
আমার না ভীষণ ভয় লাগে, ঠিক আছে, বাট আমার একটু জ্বর জ্বর হয়েছে, সর্দি কাশি হয়েছে, গলাটা তোমরা বুঝতেই পারছো। মানে আঁকাটা কমপ্লিট হবে কিনা জানি না, বাট কালকে থেকে দোকান খুলবে, অনেক কাজ আছে, বাট আমাকে করতে বলেছে। আমার তো ভীষণ নার্ভাস ফিল হচ্ছে, মানে নিজের মতো একটা আঁকলাম সেটা আলাদা ব্যাপার, বাট দোকানেতে মানে চারজন দেখবে, যদি দেয়ালটা খারাপ হয়ে যায় কী হবে, কি কিছু একটা ব্যাপার হবে না। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো অবশ্যই, ঠিক আছে। ঠিক আছে, আমি বুঝতে পারছি না কী করবো, বাট করছি, ঠিক আছে।
তারপরে কি একভাবে আঁকতে আঁকতে না আমার হাতটা না ব্যথা ধরে গিয়েছিলো, ঠিক আছে। এইটুকুনি আঁকছিলাম ঠিকই, তারপর আমার মাকে দিয়েও আঁকাচ্ছিলাম, আর চুপি চুপি আমি না ভিডিওটা করে নিচ্ছি। আমার মা বলছিলো যে আমি অনেকদিন আগে আঁকছি, আমি কি আঁকতে পারবো? মানে আমার মায়ের দোকান আমার মা আঁকবে না, সেটা তোমরা ভাবো। তারপরে কি মানে চুপি চুপি করে নিয়েছিলাম। আর এইটুকুনি আমি ড্রয়িংটা করেছি, তোমরা জানিও কেমন হয়েছে। বাট এখনও এর মধ্যে মানে আনকমপ্লিট আছে, কিছু কিছু জিনিস বাকি আছে, বাট যেটুকুনি এঁকেছি সেটুকুনি পরিষ্কারভাবেই আমি এঁকেছি। একটুখানি কাপটা টেরা বেঁকা হয়েছে, মানে আমি না এরকম দেয়ালে তো আঁকি না বলো, অনেকদিন পর আঁকলাম। তারপরে আর কি আমাদের মানে দোকানটা রাতের বেলা সব কিছু মা বাপি নিয়ে চলে এলো, মানে গ্যাস ফ্যাস রেডি করে নিলো, কারণ কাল থেকে আমাদের দোকান খুলতে হবে। প্রায় এক সপ্তাহ আমাদের দোকানটা খোলা হয়নি, ঠিক আছে। মা বাপি সব গুছিয়ে নিচ্ছিলো, তারপরে আমি এখানে একটু ভিডিওটা করে নিচ্ছিলাম। তারপর আমরা আর কি বাড়ি ফিরে গেলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।